পাউডার জিরিম্যাক্স সুফুফ জিরিয়ান একটি ইউনানি ঔষধ। এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনানি। বন্ধুরা, আজকে আপনারা জানতে পারবেন পাউডার জিরিম্যাক্স ওষুধটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এর কার্যকারিতাগুলো কি কি, কিভাবে এই জিরিম্যাক্স পাউডারটি সেবন করতে হয়, কতদিন পর্যন্ত সেবন করতে হয়, এই জিরিম্যাক্স পাউডারে কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সকল বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই জেনে নেই জিরিম্যাক্স পাউডারের উপাদান সমূহ। জিরিম্যাক্স পাউডারটির উপাদান হিসাবে ব্যবহার করা হয়েছে সাতাওয়ার বা শতমূলী, সঙ্গজরাহাত, তেলকম পাউডার, সুপসে ইসুপগুল বা ইসবগুলের ভুসি, মগজে তোখমে তামার হিন্দি বা তেঁতুল বিচির শ্বাস এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। বন্ধুরা, জিরিম্যাক্স পাউডার মূল্যবান কিছু উপাদান যেমন শতমূলী, তেলকম পাউডার, ইসবগুলির ভুসি, তেঁতুল বিচির শ্বাস এবং মিশ্রির সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ পাউডার, যা শুক্রমেহ, শুক্র তারল্যের চিকিৎসায় দীর্ঘদিন ধরে ব্যবহৃত, পরীক্ষিত ও প্রমাণিত। জিরিম্যাক্স পাউডার অকাল বীর্যপাত রোধ করে, সঙ্গমের সময় বৃদ্ধি করে এবং দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে। এছাড়াও এটি বলকারক, শুক্র গাঢ়কারক, এটি শারীরিক শক্তি বর্ধক হিসাবে কাজ করে, যৌন দুর্বলতা, স্নায়ু দুর্বলতা, কাশি, ব্রঙ্কাইটিস ও সাদাস্রাবে কার্যকর। এটি ব্যথানাশক, অম্লনাশক, প্রদাহ বিরোধী ও ব্যাকটেরিয়া বিরোধী গুণাগুণ রয়েছে। শুক্রের উৎপাদন বৃদ্ধি করে, দ্রুত বীর্যপাত রোধ করে এবং রতিক্রিয়া সময় বৃদ্ধি করে। বন্ধুরা, জিরিম্যাক্স পাউডার মূলত বীর্যকে গাঢ় করে, দ্রুত বীর্যপাত রোধ করে এবং যৌন দুর্বলতা দূর করে। বন্ধুরা, এই জিরিম্যাক্স পাউডারটি বিবাহিত এবং অবিবাহিত দুজনেই খেতে পারবেন। বন্ধুরা, এই পাউডারের সংক্ষিপ্ত কার্যকারিতা আমি আবারও বলে দিচ্ছি। যে সকল ছেলেদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, বীর্য পাতলা বা সহবাস করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায় বা সহবাসের আগেই বীর্যপাত হয়ে যায়, সে সকল ভাইদের জন্য খুবই কার্যকর এই জিরিম্যাক্স পাউডারটি।
বন্ধুরা, কার্যকারিতা তো জেনে নিলেন, চলুন জেনে নেই এই ওষুধটি কিভাবে সেবন করতে হবে। বন্ধুরা, এটি সেবন প্রক্রিয়া একেবারেই সহজ। 1 কাপ দুধ অথবা পানির সাথে, দুধ হলে ভালো হয়, আধা চামচ পাউডার বা 2 থেকে 3 গ্রাম দৈনিক 1 থেকে 2 বার খেতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বন্ধুরা, চলুন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। জিরিম্যাক্স পাউডার একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে জিরিম্যাক্স পাউডার পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তো বন্ধুরা, নিশ্চিন্তে এই ওষুধটি আপনারা খেতে পারেন। তবে বন্ধুরা, জিরিম্যাক্স পাউডার ওষুধের একটি বিশেষ সতর্কতা রয়েছে, সেটা হলো হৃদরোগ, বহুমূত্র, উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। আপনাদের কারো যদি এই ওষুধটি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ প্রোডাক্ট হোম ডেলিভারি দেই। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এ বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।